আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। বদরুল ভাইয়ের লফটে আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। এখানে দেশ বিদেশি প্রচুর পরিমাণে আপনার কবুতরের কালেকশন রয়েছে। এখান থেকে যেগুলো কবুতর আপনার সেল হবে ওগুলোই আমি এক এক করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আপনি যদি আপনার আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ। আর বদরুল ভাইয়ের সাথে আমরা চলেন পরিচিত হইনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তো আপনার কাছে আজকে তো অনেক কালেকশন দেখতেছি।
আজকে আমার কাছে অনেক কালেকশন আছে, সব কালেকশন দেখানো যাবে না।
হুম হুম
গোল্লা আছে আরো অনেক, কিন্তু পাঁচ ছয় পেয়ার থাকবে। অন্য রেসার কবুতরও আছে, কিন্তু দুই চার পেয়ার দেখাইছি। হ্যাঁ, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, সম্ভব না।
হ্যাঁ, আপনারা এই ভিডিওর বাইরে যদি কোনো কবুতর লাগে তাহলে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আপনারা আমার কাছ থেকে দেখে দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর,
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি,
এই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
সব কিছু আছে।
আচ্ছা, আর কিছু বলার আছে ভাই?
আর একদিন পরে ঈদ, সব ভাইদেরকে ঈদের সালাম, আসসালামু আলাইকুম।
ঈদে।
সবাই ভালো থাকবেন আর ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা তাহলে বদরুল ভাই শুরু করি। হ্যাঁ, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর আজকে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান। প্রথমে শুরু করতেছি একজোড়া বোম্বাই কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। এটার খোপার সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, একদম গোলাপ জুটি, রাজকীয় বোম্বাই মাশাআল্লাহ। দেখেন গোলাপ, আপনার গোলাপি ঠোঁটের, দেখেন একদম বিগ সাইজের মাশাআল্লাহ। আর বদরুল ভাই, পেটটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা নর মাদি,
আচ্ছা, এটা ডানে যেটা আছে এটা, আর বামেরটা মাদি। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
মাত্র ভাই দুই হাজার,
দুই হাজার। এটা কি একদম ভাই?
আরো দুইশো কম, আরো একশো কম, সতেরোশো, একদম সতেরো।
দুইশো কম আঠারোশো, আরো একশো কম সতেরোশো, একদম সতেরোশো, একদম মাত্র সতেরোশো টাকায় হোয়াইট কালার বোম্বাই। তাও এটা অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। যারা চিনেন, যারা অভিজ্ঞ যারা আছেন, তারা দেখলে খোপা দেখলে সাইজ দেখলে বুঝতে পারবেন। তো যদি পছন্দ থাকে চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দর্শক, এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক শার্টিন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার, একদম রেয়ার কালেকশন মাশাআল্লাহ। ভাইটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো, এটা মাদি নর।
আর ডানে যেটা আছে এটা, আর বামেরটা নর। এই জোড়াটা কত হলে ভাই বিক্রি করবেন বলেন?
এই জোড়াটা করবো, এই জোড়া এটার দাম পড়ে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বেচা বিক্রি ভাই?
এটা ভাই এই মাদির মাদির পেটে ডিম আছে, একটা ডিম ওখানে পাইরে এসে বুঝছেন, এখন বর্তমানে একটা ডিম আছে।
আচ্ছা, ডিমা আছে।
জি জি রে,
আচ্ছা, আরেকটা দিবে তাইলে। তাইলে একদম কত হইলে বেচবেন বলেন?
এটার দাম পড়বে ভাই একদম, কোনো ভাই যদি নেয় একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, একদম দুই হাজার।
জি,
তো একদম মাত্র দুই হাজার টাকা হইলে আপনারা ব্ল্যাক শার্ট নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না। চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে। দুইটা কিন্তু আপনার চুইঠাল।
রয়েছে দেখেন খুবই সুন্দর একজোড়া ড্যান্সার কবুতর, এটার নাম হচ্ছে শেখর কবুতর। কি পরিমাণে আপনার করতেছে দেখেন মাশাআল্লাহ, লাড়াচাড়া কিন্তু কিছুই দেয় নাই। দেখেন গলার ঢেউগুলা দেখেন মাশাআল্লাহ। আর এটা ডিম বাচ্চা করছে কিনা ভাই?
ডিম বেচা কারণ রানিং পেয়ার ডানেরটা।
ডানেরটা কি মাদি আর বামেরটা নর?
জি জি,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র পঁচিশশো,
পঁচিশশো টাকা। বেচবেন কত হইলে ভাই?
আরো তিনশো কম,
তিনশো কম, বাইশশো, একদম বাইশশো, দুইশো কম, ফিক্সড একদম মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
বাইশশো, আরো দুইশো কম, ফিক্সড।
তিন হাজার পঁচিশশো টাকা আজকে মাত্র দুই হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। একদম হাই কোয়ালিটির দেখতেই পাচ্ছেন, ফুল জেড মাশাআল্লাহ, ফুল জেড, দুইটাই আপনার জেড জেড গলা স্প্রিং। দেখেন পছন্দ হলে নিতে পারেন। রয়েছে দর্শক একজোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, একদম বিশাল সাইজের মাশাআল্লাহ, মনের মতো একজোড়া সিরাজি, হলুদ কালারের মধ্যে, ডাকতেছে নর আর বামেটা মাদি।
জি মাদি রানিং পেয়ার ভাই।
ভাই এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার।
জি মাত্র পঁচিশশো,
কত হইলে বিক্রি করবেন ভাই পেয়ার? পঁচিশশো। ঈদ ধামাকা কত?
আরো ভাই দুইশো কম, তেইশশো, আরো একশো কম, মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো।
দুইশো কম, তেইশশো, একদম তেইশশো, আর একশো কম, বাইশশো, একদম বাইশশো, একদম বাইশশো টাকা হলে নিতে পারবেন ফিক্সড, দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। যাদের পছন্দ হবে দ্রুত কল করে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে খুবই সুন্দর খুবই সুন্দর একজোড়া লাখা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম ময়ূরের মতো দেখতে। আর আপনার পিছনে দমগুলো দেখেন একদম ছড়ায় রয়েছে মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে ডানে, এটা কি? এটা মাদি আর বামেরটা নর।
এটা মাদি নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার
ভাই এটা ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। ভাই কত হইলে বেচবেন?
মাত্র ভাই দুই হাজার,
দুই হাজার। বেচা বিক্রি ভাই দুইশো কম, ঈদ বোনাস একশো কম, সতেরোশো, একদম সতেরোশো টাকা হইলে একদম বিগ সাইজের লক্ষা কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না।
আরো দুইশো কম, আরো একশো কম, সতেরোশো টাকা একদম।
দুইটাই কিন্তু সেম সাইজ, নর মাদি একদম সেম, আর দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। হচ্ছে একজোড়া ব্ল্যাক কালারের ভাই, কিং না শোকিং ভাই? এটা শোকিং, ডিম বাচ্চা করানো ভাই, ছয় ফেদার মাত্র মাশাআল্লাহ।
এটা শৌখিন, এটা ছয় ফেদার, মাত্র ছয় ফেদার, অরিজিনাল শৌখিন,
দেখেন একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে মাশাআল্লাহ। নরমাদি কনফার্ম আছে?
নর্মালি কনফার্ম।
আচ্ছা এই ডানে যেটা আছে এটা এটা নর আর বামেরটা মাদি।
এটা হবে নর হবে। জি
কত হইলে বিক্রি করবেন ভাই?
মাত্র ভাই আঠাশশো টাকা,
আঠাইশশো টাকা। বেচবেন কত হইলে?
আরো তিনশো কম,
তিনশো কম, চব্বিশশো, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো। কোয়ালিটি দেখবেন কবুতরের।
হ্যাঁ চব্বিশশো তো কই হালাইছিলাম ভাই, চব্বিশশোই।
আচ্ছা চব্বিশশো যান, একদম চব্বিশ।
একদম চব্বিশশো টাকা হলে এই শৌখিন জোড়া নিতে পারবেন, দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। দেখেন এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ডেনিশ কবুতর মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ার, গিয়ারগুলা দেখেন একদম টকটকা লাল, আর ঠোঁটে কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, দুইটাই আপনার সাদা চোখে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
নর রানিং পেয়ার
এবারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। বেচবেন কত হইলে?
আরো ভাই পাঁচশো টাকা কম, আরো দুইশো টাকা কম, একদম ভাই আটত্রিশশো।
পাঁচশো টাকা কম, আরো দুশো কম, আটত্রিশশো ফাইনাল রেট, দামাদামি করা যাবে না, একদম আটত্রিশশো টাকা।
ফাইনাল রেট ভাই, একদম আটত্রিশশো।
যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাল্লাহ, এটার কিন্তু কোনো দিক দিয়ে মাশাল্লাহ কোনো খুঁত নাই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম বিগ সাইজের। যারা নিতে ইচ্ছুক দ্রুত কল করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবে। আচ্ছা, আরো এক জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আপনার দুই নাম্বার পেয়ার দেখাইতেছি, হলুদ কালারের মধ্যে। এই যে ডাকাডাকি করতেছে নর, আর বা পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে, কত হইলে বিক্রি করবেন ভাই এই পেয়ার?
ডিম বাচ্চা করানো ভাই রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। বেচা বিক্রি দুইশো কম, দুই হাজার, আঠারোশো ফিক্সড।
আরো দুইশো কম, আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা ফিক্সড।
ফিক্সড একদম আঠারোশো টাকা হইলে সেই জোড়া সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখতেই পাচ্ছেন কিরকমের ডাকাডাকি করতেছে। যারা ডাক পছন্দ করেন এই পেটটা আপনারা সংগ্রহ করতে পারেন, একদম আঠারোশো টাকা। এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন খাঁচার ভিতরে এই যে ধাপড়া ধাপড়ি শুরু করে দিছে। একবার যদি বাইরে হইতে পারে মনে করেন যে আর এই এই এলাকায় আর থাকবো না। ডানেরটা এটা কি সামনেটা?
এটা নর,
এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা মাদি।
আর আমি আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই। এই যে দেখেন চোখ শেপগুলো, এটা হচ্ছে নরের আর এটা হচ্ছে আপনার মাদির। দেখেন মাশাআল্লাহ এদিক ওদিক তাকিমাকি করতেছে। ডিম বাচ্চা করেন নাকি ভাই?
ডিম বাচ্চা করানো রানিং।
Running pair.
জি,
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা কোনো ভাই দিনে এটার দাম পড়বে ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। বেচবেন কত হইলে?
আরো দুইশো কম, আরো দুইশো কম, একদম আঠারোশো টাকা।
দুইশো কম, দুই হাজার, আঠারোশো। একদম আঠারোশো টাকা হইলে এই পেয়ার সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর এই পেয়ারটা যেই নেবেন ইনশাআল্লাহ আপনারা হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
এটা ভালো করে দিয়েছি একবার সাইডে গেল।
এখানে রয়েছে আরো এক জোড়া লক্ষা কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই ডানেরটা, এই বামেরটা কি ভাই? এটা
বামেরটা মাদি।
এটা মাদি আর এটা নর।
জি না, ওইটা নর, এটা মাদি।
আচ্ছা, এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করে না?
ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা। বেচবেন কত হইলে?
আরো দুইশো টাকা কম, একদম চোদ্দশো।
দুইশো টাকা কম, চোদ্দশো। মাত্র চোদ্দশো টাকা রানিং পেয়ার লক্ষা কবুতর নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এটা কিন্তু আমরা দুই নাম্বার পেয়ার দেখাইতেছি লক্ষার মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। যদি কারো পছন্দ হয় মাত্র চোদ্দশো টাকায় আজকে নিতে পারবেন। এক হচ্ছে একজোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, একদম লাইট কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া রেসার। সবার প্রথমে যদি আপনাদের আমি একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ চোখ শেপগুলো। আর এই সাইডে যেটা আছে এটার ভাই ডানে যেটা আছে এটা কি নর, বামেরটা মাদি।
এটা নর,
ডিম বাচ্চা করানো, এই বর্তমানে ডিম আছে।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, সাথে ডিম আছে ভাই এখন বর্তমানে। জি, দুইটা ডিমই আছে।
কয়টা ডিম আছে? দুইটা ডিমই আছে। কতটা হলে কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। বেচবেন কত হইলে?
আরো একশো টাকা কম, পনেরোশো।
একশো টাকা কম, পনেরোশো। একদম পনেরোশো, চোদ্দশো।
আরো একশো কম, মাত্র চোদ্দশো।
মাত্র চোদ্দশো টাকায় এই রেসার জোড়াটি সংগ্রহ করতে পারবেন, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল রেসার। দুইটার সাথে ডিম আছে, আপনার চাইলে ডিম সহ নিতে পারবেন। রয়েছে এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতেই পাচ্ছে, তবে এটা দুইটা দুই কালারের, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে ডান কালার। আচ্ছা, হলুদটা নর না মাদি ভাই?
হলুদটা হচ্ছে নর।
হলুদটা নর, ডান কালার মাদি।
ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আচ্ছা, এটা কি জোড়া হিসাবে দেবেন না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে এই মাদিটার দাম কত?
মাদিটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
আরো একশো কম যান, পনেরোশো একদম।
একশো কম পনেরোশো একদম। আর এই যে নটটা পনেরোশো টাকা, বারোশো, বারোশো টাকা।
নটটার দাম পড়বে পনেরোশো টাকা। আরো তিনশো টাকা কম, বারোশো।
আর দুইটা মিলে একসাথে একত্রে নিলে
দাম পড়ে সাতাশশো টাকা, তাহলে একসাথে নিলে পঁচিশশো টাকা
একসাথে নিলে পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা।
একদম,
দামাদামি করা যাবে না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা নিতে পারেন। একজন সোয়া চন্দন কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইট কালার মধ্যে। আর এখানে কিন্তু একটি ডিম আছে, আপনার ডিম সহ নিতে পারবেন। বদুল ভাই, এই ডিম সহ এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন?
মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। বেচা বিক্রি দুইশো কম তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
আরো দুইশো কম, একদম একদম তেরোশো।
কোনো রকম দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। হচ্ছে চমৎকার হাই কোয়ালিটির একটা রেসার কবুতর। আমি চোখ শেপগুলো আপনাদের দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ। ভাই, এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা কোনো বাজি না, এটার দাম পড়বে ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। বেচবেন কত হইলে ভাই?
আরো দুইশো কম, আরো দুইশো কম, একদম আঠারোশো টাকা।
দুইশো কম দুই হাজার, আঠারোশো, একদম আঠারোশো টাকা হইলে চমৎকার সুপার মিলি রেসার কবুতর নিতে পারবেন। দেখেন না এটার কালার এবং কোয়ালিটি, আমার কাছে এই পেয়ারটা অনেক ভালো লাগছে, কারণ এতটাই লাইট কালারের আর কোয়ালিটি ফুল, আসলে বলে বোঝাতে পারবো না।
গলার হাইট দেখেন কত লম্বা।
যদি কারো পছন্দ হয়, যারা রেসার চিনেন অবশ্যই এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন। হচ্ছে একজোড়া, এটা ব্ল্যাক কালার হোমানা রেসার ভাই, রেসার কবুতর, ডিম বাচ্চা করানো, রানিং পেয়ার।
এটা রেসার, ডিম বাচ্চা করানো রানিং, জি, মাত্র আঠারোশো।
ভাই কত হইলে বিক্রি করবেন? আঠারোশো। বেচবেন কত হইলে?
আরো দুইশো কম,
দুইশো কম। ঈদ বোনাস আছে
একদম ভাই আরো একশো কম যান, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো। ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। ব্ল্যাক রেসার। এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, ওভার লাইট কালারে দেখতে পাচ্ছেন, সুপার মিলি রেসার কবুতর। এই যে এই কালারটা দেখেন মাশাআল্লাহ, একদম লাইট কালারের আর কোয়ালিটি ফুল রেসার। যারা ভালো মানের রেসার কবুতর খোঁজেন, আজকে কিন্তু ভাইয়ের কাছে অসংখ্য রেসার পেয়ার আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। বদুল ভাই, পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো রানিং, মাত্র ভাই দুই হাজার।
এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন? দুই হাজার। এরপরে দুইশো কম, ঈদ বোনাস সতেরোশো টাকা।
আরো দুইশো কম, একদম ভাই। আচ্ছা সতেরোশো, সতেরোশো।
হ্যাঁ হ্যাঁ সতেরোশোই, আঠারোশো দিতে চাইছিল, যাই হোক একশো টাকা কমাইছি, যেহেতু বইলা ফালাইছি, আমার তো আসলে কথার একটা দাম আছে বোঝেন না। মাত্র সতেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম হাই কোয়ালিটির রেসার। একজন রেসার ভাইয়ের কাছে কিন্তু আজকে রেসার কালেকশনের কিন্তু অভাব নাই। দেখছেন কতটা কাছে গেছি, তাও কিন্তু কিচ্ছু করে না, কারণ কবুতর কিন্তু আসলেই মানুষকে ভালোবাসে।
দুইটা ডিম আছে, ডিম তার
এই যে দেখেন দুইটা ডিম আছে, এই যে দেখছেন জমানো ডিম না?
জমানো ডিম,
আচ্ছা, এই যে মাদিটা আমি সরাই দিতে আসি, এই যে দেখেন মাশাআল্লাহ। তাইলে জোড়া ডিম সহকারে কত হইলে বিক্রি করবেন জমা?
মাত্র আঠারোশো।
আঠারোশো। এরপরে একশো কম সতেরোশো।
আরো একশো কম, সতেরোশো,
এরপর ঈদ বোনাস দিবেন না?
একদম সতেরোশো।
একদমই সতেরোশো, ষোলোশো, একদম মাত্র ষোলোশো টাকা হাই কোয়ালিটির রেসার।
আরো একশো কম চান,
বাইরের কাছে যেগুলো রেসার আছে বললামই তো আজকে হাই কোয়ালিটির রেসার, যারা ভালো মানের রেসার কবুতর খোঁজেন ইনশাল্লাহ এখান থেকে আজকে আপনার ভালো মানের রেসার নিতে পারবেন। হচ্ছে এক জোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, আকাশি কালারের গোল্লা, যেটা মার্কেটে মার্কেটে বর্তমানে আপনার trending চলতেছে। মানে এগুলো আগে মনে করেন যে পায় খাবলায় খোবলায় সেই নিয়ে আনে, বুঝছেন। আর এখানে কিন্তু ডিম আছে দেখেন। আর এটা হারপুরে যেটা আছে এটা কি নর?
এটা না
আর ডানেরটা মাদি। আচ্ছা, ডিম সহ এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ডিম সহ ভাই আঠারোশো টাকা, আর একশো টাকা কম, সতেরোশো।
আঠারোশো টাকা। এরপর একশো টাকা কম, সতেরোশো। আর বোনাস টোনাস দিবেন না নাকি?
বোনাস আরো একশো যান, ষোলোশো টাকা একদম।
আরো একশো, ষোলোশো। একদম ষোলোশো টাকা হইলে এই সুন্দর পেয়ারটি নিতে পারবেন, দামাদামি করা যাবে না। আরো এক জোড়া গোল্লা ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর দেশীয় জাতের গোল্লা কবুতর। ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
রানিং পেয়ার,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। একদম চোদ্দশো, একশো কম তেরোশো।
আরও একশো কম, তেরোশো, ফিক্স তেরোশো।
ফিক্সড, ফিক্সড তেরোশো টাকা হইলে ব্ল্যাক কালারের গোল্লা কবুতর নিতে পারবেন। আরো এক জোড়া আকাশি কালারের গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু দুইটাই আপনার চুইঠাল, এর আগে যেটা দেখানো হয়েছে দুইটাই কিন্তু আপনার নেরো মাথার এই পাশে, আর তারই পাশাপাশি রয়েছে এই যে চুইঠাল, দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ। এটা তো আরো আপনার trending চলতেছে মার্কেটে। ভাই এগুলা কি ডিম বাচ্চা করছে?
এটা নিউ অর্ডার।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট করছে?
জি, এটা নয় কর কমপ্লিট,
নয় পর কমপ্লিট, নর্মালি কনফার্ম আছে।
নর্মালি কনফার্ম।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন ভাই পেয়ার?
এটার দাম পড়বে মাত্র ষোলোশো,
ষোলোশো টাকা। বেচা বিক্রি একশো টাকা কম, পনেরোশো।
আরও একশো টাকা কম, পনেরোশো টাকা একদম একদম।
একদম একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। নিউ অ্যাডাল্ট কবুতর, ইয়াং জেনারেশন কবুতর, অনেকেই চান কিন্তু নতুন কবুতর দিয়ে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে, তো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কবুতর, আপনার এটা দিয়ে দীর্ঘদিন বাচ্চা নিতে পারবেন। হচ্ছে আরো এক জোড়া আপনার, এইটা কি রেসার না কি ভাই?
এটা গোল্লা।
এটাও গোল্লা।
জি জি,
আরে বাপ রে বাপ, বাপের জীবনে এত বড় সাইজের গোল্লা কবুতর আমি দেই নাই মাশাআল্লাহ, ফার্স্ট টাইম দেখতেছি। দেখছেন চেক গোল্লা, তার মানে রেড চেকের গোল্লা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, রেড চেকার কালার,
ডিম বাচ্চা করানো, কত হইলে বিক্রি করবেন?
দুই বাচ্চা করানো, মাত্র আঠারোশো,
আঠারোশো। এরপর দুইশো কম ষোলোশো, ঈদ বোনাস পনেরোশো।
আরো দুইশো কম, আরো একশো কম, একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। অনেকেই ফোস্টার করার জন্য ভালো ভালো গোল্লা কবুতর নিতে চান বা এটার বাচ্চা কাচ্চা খাইতে চান, তো তাদের জন্য এটা কিন্তু বিশাল সাইজের গোল্লা কবুতর। আপনি এটা দিয়ে ফোস্টারিংও করাতে পারেন বা আপনি এটা বাচ্চা কাচ্চা খাইতেও পারেন বা এটার প্রজন্ম বাড়াইতেও পারেন। রয়েছে আরো এক জোড়া গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ইয়া, এটা কি ভাই নর?
জি,
এটা নর আর বামেরটা মাদি, সাদা কালো গোল্লা, ডিম বাচ্চা করানো ভাই।
বাচ্চা করানো রানিং পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এই পেয়ারটা কোনো ভাই জন্য এটার দাম পড়বে ভাই, নটটা ভাই গররা, বুঝছেন,
কত? ওই আমি প্রথমে বলতে চাইছিলাম নটটা গররা, চুইঠাল গররা, আর মাদিটা হচ্ছে গোল্লা কবুতর।
নটটা গররা আর মাটিটা হচ্ছে হ্যাঁ গোল্লা কবুতর,
আচ্ছা, দুইটা কত রাখবেন?
মাত্র ভাই ষোলোশো,
ষোলোশো। বেচবেন কত হইলে?
আরো দুইশো কম, একদম চোদ্দশো।
দুইশো কম চোদ্দশো। একদম চোদ্দশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে। এখানে রয়েছে একজোড়া রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, রেড কালারের মধ্যে মাশাআল্লাহ একদম টকটকা লাল। আর এটা কি নর?
জি, মাদি, ডিম বাচ্চা করানো রানিং,
আর বাম পিছনের পিছনেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। একদম আঠারোশো ভাই, দুইশো কম ষোলোশো।
আরো দুইশো কম, একদম
একদম ষোলোশো টাকা হইলে এই লাল পেটটি আপনার নিতে পারবেন, দামাদামি করা যাবে না একদম। পাচ্ছেন রেসার কবুতরের ঝাঁক আছে মাশাআল্লাহ, এক ঝাঁক রেসার। আমরা কিন্তু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। শেষ ভালো যা সব ভালো তার, শেষ ভালো দিয়েই শেষ করতে চাই যাতে কেউ শেষ ভালোটা নিতে পারে। দেখেন মাশাআল্লাহ এখানে তিনটা কালার, চারটা কালার আছে মনে হয় না, মিলি কালার আছে, আপনার সবজি কালার আছে, রেড চেকার আছে, মাক্সি আছে মাশাআল্লাহ। দেখেন এখানে চার চারটা কালার পাওয়া যেতেছেন, চার জোড়া মাশাআল্লাহ। আর প্রত্যেকটার কালার এবং গেটআপ নিয়ে আসলে তেমন কিছু বলার কিছু নাই। আপনার রেসার সম্বন্ধে অবশ্যই আপনার জ্ঞান ধারণা অবশ্যই আছে যারা রেসার কবুতর পালেন বা নতুন করে যারা নিতে চান, আশা করি এটা নিলে কিন্তু আপনারা জিতবেন। যেহেতু এখানে চার জোড়া আছে, আশা করি ভাই একটা বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিবি, যেহেতু সামনে একদিন পরেই ঈদ। তো ঈদ ধামাকা কত হইলে এগুলো? আচ্ছা এগুলা কয় পর করে কাটছে ভাই এগুলা?
এগুলো সব এক দুই করে।
এক দুই পরের না মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। তাইলে এখানে জোড়া প্রতি কত রাখবেন, বা যদি এই চারটা পেয়ারই যদি একত্রে নেয় তাহলে কত রাখবেন?
ভাই আমি সিঙ্গেল সিঙ্গেল দাম বলি, রেড চেকার আর মিলি এই দুই জোড়ার দাম পড়বে বারোশো করে চব্বিশশো।
রেড চেকার আর মিলি বারোশো করে চব্বিশশো,
আর মাক্সি আর সবজি এটার দাম পড়বে একদম এক হাজার করে।
আর মাক্সের সবজি একদম এক হাজার করে।
জি,
তাইলে হইলো এক হাজার এক হাজার দুই হাজার বাইশশো বাইশশো চব্বিশশো চুয়াল্লিশশো।
চুয়াল্লিশশো,
এই চার পেয়ার একত্রে নিলে যান বিশাল একটা চারশো টাকা ছাড় দাম জানা, হ্যাঁ ছয়শো টাকা ছাড়, তাহলে আটত্রিশশো টাকা মাত্র।
চারশো টাকা না ছয়শো টাকা স্যার। জি, তিরিশশো টাকা।
দর্শক আটত্রিশশো টাকা হইলে আপনার এই চার পেয়ার কবুতর নিতে পারবেন। আর এগুলা এতটাই হাই কোয়ালিটি, আসলে তেমন বলার কিছু আমার নাই, একদম প্রত্যেকটা কিন্তু আপনার লাইট কালার রেসার কবুতর দেখতেই পাচ্ছেন। তো আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে হয়তো ঈদের পরে বা ঈদের পরে আরো কয়েকদিন পরে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার ঈদ ভালো কাটুক। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।